আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমরা সকলে ভালো আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ রমজান পার হয়ে খুব কম কম সময় হলো। আজ 3 তারিখ, আমরা ঈদ উদযাপন করলাম 31 তারিখে। তো আমরা অনেক উল্লাস, হাসি, মজা, বিভিন্ন বিভিন্ন জায়গায় ঘুরতে গেলাম। কিন্তু একটা কথা আমি স্মরণ করে দেই যে রমজান মাসে তোমার মসজিদে যে তিন কাতার ফুল ছিল, আজ সেই তিন কাতারের জায়গায় হাফ কাতার হয়ে গেছে। তাহলে সেই নামাজটাই কি তোমার জন্য নামাজ ছিল, আর এগুলো কি নামাজ নয়? ঈদের নামাজ ওয়াজিব নামাজ, আর তারাবি নামাজ সুন্নত নামাজ। তাহলে আর এমনি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ। তাহলে আমরা ওয়াজিবকে পড়লাম, খুব আনন্দ করে সুন্নতকে আদায় করলাম, কিন্তু যেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন ওই আল্লাহকে আমরা ছেড়ে দিলাম। খুব আফসোসের কথা। তাই সকল বন্ধুর জন্য একটা মেসেজ, একটা বার্তা, যে আমরা সকলেই কি করব, বেশি বেশি করে আল্লাহর ইবাদত করার চেষ্টা করব। যে আল্লাহ আমাদেরকে তিনার এত বড়াই করার পরেও, গুমরা করার পরেও তিনি আমাদেরকে এত নিয়ামত দিচ্ছেন, যে নিয়ামতের ভক্ষণ করার পরেও আমরা শুকরিয়া আদায় করতে পারবো না মরে মৃত্যু পর্যন্ত। সে আল্লাহ যেন আমরা বেশি বেশি করে ইবাদত করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম।
Yes, come, come, come.